দর্শক, মাশরুম চাষাবাদ করার জন্য খুব বেশি খরচ করে ঘর করার কোনো প্রয়োজন নেই। স্বল্প খরচে স্বল্প মূল্যে স্থানীয় উপকরণ ব্যবহার করেই মাশরুম ঘর নির্মাণ করা যায়। এমন একটি মাশরুম ঘরের সাথে আপনাদেরকে এখন পরিচয় করাবো এবং দেখব কত কম খরচে এই মাশরুম ঘর নির্মাণ করে মাশরুম চাষাবাদ করা যায়। আজকের পর্বে থাকছে
মাশরুমের চাষ ঘর।
দর্শক, আপনারা দেখছেন নারিকেল পাতা দিয়ে তৈরি করা হয়েছে এই মাশরুম ঘর। সাধারণত প্রত্যেকটি বাড়িতেই দু চারটি নারিকেল গাছ থাকে এবং নারিকেল পাতা, সুপারি পাতা, এরকম পাতা দিয়েই মাশরুম ঘর নির্মাণ করা সম্ভব।
মাশরুম উৎপাদনের চাষঘরটি হওয়া দরকার পরিষ্কার, পরিচ্ছন্ন, পাকা বা সেমি পাকা মেঝ বিশিষ্ট এবং ঘরে যাতে পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। চাষঘর তৈরি করার সময় যে পাঁচটি বিষয় অবশ্যই লক্ষ্য করতে হবে সেগুলো হলো অক্সিজেন। ছত্রাক মূলত কাঠের গুঁড়া থেকে খাদ্য খায়। কাঠের গুঁড়া অক্সিজেনের উপস্থিতিতে জারণ বিজারণ প্রক্রিয়ায় খাদ্য সহজলভ্য করে। দুই, আলো। মাশরুম ঘরটি আবছা অন্ধকারযুক্ত হতে হবে। তিন, তাপমাত্রা। মাশরুম ঘরের তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা দরকার। এক্ষেত্রে ঘরের চালা বা টিনের ঘরে সিলিংয়ের ব্যবস্থা রাখা যেতে পারে। তবে চালা, খড়, নারিকেল পাতা, সুপারি পাতা বা ত্রিপাল দিয়েও দিলে আর কোনো সিলিংয়ের প্রয়োজন হবে না। চার, আর্দ্রতা। মাশরুম ঘরের আর্দ্রতা চল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে রাখতে হবে। পাঁচ, বায়ু প্রবাহ। অক্সিজেন কাঠের গুঁড়াকে জারিত করে খাদ্য উৎপাদনের সময় প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড তৈরি করে, যা ফুল উৎপাদনে বাধা দেয়। এই জন্য ঘরের নিচের অংশে বায়ু প্রবাহের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডকে বের করে দিতে হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন। সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।